হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, পিএসসি কিন্তু আমাদের একটি ক্লার্কশিপের বিরাট গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট দিয়েছে। তো আমাদের ক্লার্কশিপ পার্ট ওয়ানের যে ওএমআর স্ক্যান কপি, তো ওএমআর স্ক্যান কপির কিন্তু লিঙ্ক পাবলিশ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ জানাতে চলেছি। তো তোমরা কীভাবে এখানে ক্লার্কশিপ পার্ট ওয়ানের ওএমআর স্ক্যান কপি দেখবে। তো ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমাদের ক্লার্কশিপের যে ওএমআরের স্ক্যান কপি, তো সেই স্ক্যান কপি কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউ ওএমআর এখানে অপশন রয়েছে ক্লার্কশিপ পার্ট ওয়ান। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে দেবো। তো এর পরবর্তী কিন্তু আরেকটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু সার্ভার ডাউন রয়েছে প্রচণ্ড, তো তোমরা একটু ওয়েট করবে। তো বন্ধুরা, এরকম একটি নতুন পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যাবে পাবলিক সার্ভিস কমিশনের। তো বন্ধুরা, এখানে কিন্তু ভিউ your OMR এখানে শিট লিখে দেওয়া রয়েছে এখানে ক্লার্কশিপ পার্ট ওয়ান। তো এখানে তোমাদেরকে রোল নাম্বার দিয়ে দিতে হবে, রোল নাম্বার এখানে বসাবে তোমরা অ্যাডমিট কার্ড দেখে। ইয়ার অফ পাসিং, মাধ্যমিক কোন বছর পাস করেছো তো এখানে তোমরা বসাবে। তার পরবর্তীতে সেন্ড ওটিপি, ওটিপি কিন্তু ভেরিফাই করতে হবে। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার এখানে তোমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, তো সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি আসবে। তো সেই ওটিপিটি কিন্তু নিচে এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এরপরে তোমরা ওটিপি বসিয়ে দেওয়ার পরে ওটিপি ভেরিফাই করার পরে কিন্তু তোমরা এখানে ওএমআর ডিটেলস দেখতে পাবে, ক্যান্ডিডেট নেম থেকে শুরু করে ফাদার্স নেম, মাদার্স নেম, এবং এখানে তোমরা কিন্তু যে ওএমআর ক্লাস পার্ট ওয়ানের যে ওএমআর শিট রয়েছে, তো ফুল শিটটি কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাবে এবং তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই পেজে চলে আসার জন্য যে সরাসরি ডিরেক্ট লিঙ্ক, তো সেই ডিরেক্ট লিঙ্কটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া তোমরা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।